আল্লাহ পাকের উপরে ইমানটা আনতে হলে চারটি শর্ত লাগবে আমি আশা করি এই কথাগুলি আমি আল্লাহ সাহায্য চাচ্ছি আল্লাহ যেন বলার তৌফিক দেন এবং আমাদের বোঝার তৌফিক দেন একটা হচ্ছে আল্লাহর উপর ইমান এনেছি এই কথাটা বললেই হবে না ইমান এনেছি চারটি শর্ত লাগবে প্রথম হচ্ছে আল্লাহ আসেন এটা স্বীকার করতে হবে বিশ্বাস করতে হবে দুই নম্বরে আল্লাহর গুণাবলী সহ আল্লাহকে বিশ্বাস করতে হবে তিন নম্বরে আল্লাহর ক্ষমতাটাকে স্বীকার এবং বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহ পাকের আদেশ এবং নিষেধ এর উপরে বিশ্বাস করতে হবে আসলে একটা একটা করে আলোচনা করি এক নম্বরে আল্লাহ আছেন আমার মনে হয় এই ব্যাপারে বক্তৃতা করার কোনো দরকার নাই কারণ আল্লাহ নাই এই চিন্তা যারা করে তাদের এই মাহবিলা এসে বসার কোনো জরুরত নাই ঠিক না ধরে নিতে পারি যে যারা আসছেন বসে আছেন দাঁড়ায় আছেন সব আল্লাহরে বিশ্বাস করে সোহান আল্লাহ আল্লাহ ছিলেন আছেন থাকবে যারা বিশ্বাস করে না এগুলো পুরা কপাল ঠিক কিনা এই পোড়া কপাল তবে আমি আমার যত আমি যদ্দুর লেখাপড়া করেছি যদ্দুর আমি পড়াশোনা করেছি তাতে আমি দেখেছি আল্লাহ সম্পর্কে সন্দেহ পোষণ কোনো কৃষক করে না কোন রিক্সাওয়ালা করে না কোন কুড়ি মজুর করে না কোন সিনেবাদাম বাদাম বিক্রেতা করে না কোন মাঝিরা নৌকার মাঝিরা করে না সাধারণ মানুষেরা করে না আল্লাহর ব্যাপারে কোন পোষণ করে না সন্দেহ পোষণ করে কারা বুদ্ধি ঠেলায় মাথায় চুল নাই যাদের ওই কয়েকটা পাতা ইংরেজি বই পড়ছে আরে থামো আরে নাইছো না থামো কথা হচ্ছেই যে ইউনিভার্সিটিতে কয়েকদিন ঘোরাফেরা করছে শান্তিনিকেতন থেকে ফায়াজ ও বারাকাত লাভ করেছেন এরপরে বলছে কয় সব বুঝেছি লোকেরা জিজ্ঞেস করে বাবাজি কি বুঝেছো কয়দের চেয়ার ই ওর বাফের মাথা বুঝছে আল্লা বলতে কেউ নাই লেখাপড়া করে এইটা বুঝছে হায় রে কপাল পড়া একজন কৃষক একজন ছাগলের রাখালকে আরব দেশে জিজ্ঞেস করা হয়েছিল আল্লাহ যে আছে এর কোনো প্রমাণ তুমি কি দিতে পারবা তুমি কি প্রথমে বলো আল্লাহ আছে তুমি কি বিশ্বাস করো কয় অবশ্যই করি কয় আল্লাহ আছে এর কোনো প্রমাণ আছে তোমার কাছে কয় কোনো প্রমাণ নাই তবে আমি বুঝি আল্লাহ আছে বলে কেমনে কয় যে আমি তো ছাগলের রাখা আমি তো লেখাপড়া করিনি আমি দার্শনিকও না বিজ্ঞানীও না কিছু না ছাগল পালি আমি চিন্তা করি ছাগলে খায় ঘাস আর পায়খানা করে কতগুলো ক্যাপসুলের মতো ট্যাবলেট আল্লাহ যদি না থাকবে তেগুলো হয় কেমনে ওর মাথা যেমন ও বুঝছেও তেমন কথা বুঝতে পেরেছে ছাগলের রাখাল ছাগলের পায়খানা দেখা ওর মনেও চিন্তা আসে নিশ্চয়ই কেউ পরিকল্পনা করে এরকম করে কিন্তু ইউনিভার্সিটিতে কিছু সংখ্যক শিক্ষক আছেন জনগণের বারো কোটি মুসলমানের পয়সা দিয়া বেতন খায় আর বলে আল্লাহ নাই একজন তো এই কথা কয়ে মরিয়ে গেছে মরার সময় বেসারা বুঝতে পারছে যে কবরে গেলে দশাটা কি হবে সেই জন্য কবরে যাব না বলে দিল আমার দাফন করবে না কাফন দিবা না জানাজা দিবা না এমনি নিয়া ফেলাইতো তারপরে কি বলে মেডিকেল কলেজে দিয়ে দিও ছেলেরা আমাকে অপারেশন করিয়া কাটা সেরা করিয়া অপারেশন শিখবে তার ওসিয়াত অনুযায়ী কাজ হয়েছে এত বড় বুদ্ধিজীবী তো তার তো শোনাই লাগে ওর গাফনও হয় নাই দাফনও হয় নাই গোসলও হয় নাই কপালে নাই কি হবে তারপরে থুইসে বাডেমের মধ্যে কিছুদিন পর তাকে পাঠানো হয়েছে মেডিকেল কলেজে মেডিকেল কলেজের ছাত্র ওরা যখন শুনল যে ওই লোকটার লাশ আসতেছে ওরা দাঁড়ায় বলছে আল্লাহ রস্তে মাপসায় চাই এই হুজুর এখানে আনবেন না উনি বেঁচে থাকতে আল্লাহর অস্বীকার করছে এখন ওনারে কাইটা যদি আমরা অপারেশন শিখি তাহলে যে রুগিরে ধরবো যাও বাস পেয়ে ওইটা মরবে কাজী এদারে ফিরাও এরপরে নিয়া কোনো জায়গায় নিল না আবার নিয়া বার্ডেমের ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিছে আমার এখন চিন্তা হয়েছে যে এই লাস্টার যদি এখন রাস্তায় ফালায় দেয় কুত্তাও খাবে না কারণ আমার দেশের কুত্তা আমার দেশের কুকুরেরা এতটা অভদ্র না যে কুকুরে এত পুরানা বাসি লাশ খাওয়ার মতো আমাদের কুকুর এত বেয়াদব হয় নাই এতটা অসভ্য হয়ে পারে না কাজী আল্লাহর সাথে যারা নাফারমানি করে আল্লাহ এরকম দেখান তবে এগুলি বুঝবে কারা বুঝবে কারা আল্লাহ রাকমুল আলামিন বলেন ওয়াতিল কাল আমগরী গোহালিনাশ বাবায় কেনোহা ইল্লাল্লা আলিমুন অসংখ্য দৃষ্টান্ত এই পৃথিবীর বুকে ছড়ায় রেখেছি এসব দৃষ্টান্ত থেকে উপদেশ গ্রহণ করতে পারবে তারা যাদেরকে আমি রব্বুর আরামিন জ্ঞান দান করেছি যাদের জ্ঞান দিয়েছি ওরা তো জ্ঞান পাই নাই ওরা পাইছে বুদ্ধি ওরা কি পেয়েছে বুদ্ধি আল্লাহ করেন শুনবে কোথাও বলেন নাই যে তোমরা আমার কাছে দোয়া করো আল্লাহ আমার বুদ্ধি বাড়ায় দাও আসেন এই রকমের কথা আল্লাহ কি বাড়াইতে বলছেন রবি বান্দাদেরকে শিখাইছেন বান্দারা আমার কাছে দোয়া কর রি জিদিনী পড়েন সবাই রবি আমার রব আমার শাস্ত্রটা তুমি আমার ইলম কে আমার জ্ঞান কে বৃদ্ধি করে দাও বলেন সুবহানাল্লাহ সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে সামান্য লেখা পড়া যারা করে ওরা আল্লাহর এ বুঝবে কি করে তবে আল্লাহ কোনো অ্যাকশন নেন না পিপড়া সে যদি হাতিরে দেখে একটা ঠ্যাং উসো করে বলে হে হাতি কত বড় একটা দেখো এরকম যদি একটা বেzki দেয় তাহলে হাতি কি পিপড়ারে তাড়ি আসে নাকি তোমার মতো ছাগল পাগল কইলো যে আল্লাহ নাই তাতে আল্লাহর কিছু আসে যায় ছাগল পাগল কুকুর ভেড়া এগুলোর কোনো দাম নাই আল্লাহর কাছে এগুলো কোনো মূল্য নাই আল্লাহ বলেছেন যারা আল্লাহ অস্বীকার করে যারা কাফে তারা জানুয়ারি চাইতে নিকৃষ্ট তারা হচ্ছে পৃথিবীর সমস্ত সৃষ্টি জগতের মধ্যে নিকৃষ্ট হচ্ছে তারা যারা কাফের যারা আল্লাহকে অস্বীকার করেছে দেখুন কোরআন শরীফ আল্লাহ পাক এক জায়গায় বলেছেন গোলাকাত যারা নালি জাহান্দামা রাম মিনাল জিন্নি

ফরাহু মায়ুন লাইউ মি সিরুন বেহা তাদের চোখ দিছি কিন্তু চোখ দিয়ে সব দেখলো আমার সৃষ্টি দেখে আমাকে চিনল না তাদের কান দিলাম এ কান দিয়া সব শুনল কিন্তু মশলুম দুর্বলের ভরিয়া তাদের কানের মধ্যে ঢুকলো না ল্যা ইকা কাল আল্লাহাম আল্লাহফাক বলেন এগুলি হলো চতুষ্পদ কি কন আপনারা বলেন কি জানো আর কে বলতেছেন কি করতেছেন নাকি করলে করেছেন। এই পদবাচ্ছে বিশেষিত বিবেচিত করেছেন সেই আল্লাহ কি বলছেন বিবেক দিলাম আমাকে চিনলে না শোক দিলাম আমার সৃষ্টি দেখে আমাকে উপলব্ধি করলে না হেদায়েত পেলে না কাম দিলাম হক শুনলে না উলাইকা কালানাম মালিক সেনো কাজী তুমি হচ্ছ চতুষ্পদ জানোয়ারের মতো এ পর্যন্ত বললে না হয় হতো কিন্তু আল্লাহ আরো একটু আগাই গেলেন আল্লাহ পাক সামনে গিয়ে বললেন বাল আদাল জানোয়ারের চাইতো নিকৃষ্ট আমি এটা বুঝি নাই জানোয়ারের চাইতো নিকৃষ্ট আল্লাহ কইলেন কেন পরে অনেক চিন্তা করে বুঝে আসলো আল্লাপাক বলেছেন বুঝতে চেষ্টা করতে চাইলে আল্লাপাক বোঝার ব্যবস্থা করে দেন সুবাহান তো কেন জানোয়ারের মতো হইল কেন পরে চিন্তা করে দেখলাম যে বিষয়টা হচ্ছে মালিককে চেনা নিয়ে আল্লাহকে চেনা নিয়ে পশুতে কিন্তু মালিক চেনে পশুতে মালিক চেনে যেমন আপনারা বাড়িতে যদি কেউ কুকুর পোষেন কুকুর পোষেন অনেকে এই কুকুর পোষেন কেন কুকুর পুষেছেন চোর ডাকাত যাতে বাড়িতে হামলা না করতে পারে সেই জন্য কুকুর পুষেছেন গভীর রাত্রে মানুষের পায়ের আওয়াজ পাওয়ার সাথে সাথে কুকুর তার ভাষায় বিরাট গর্জন করে ওঠে ঠিক কিনা তার ভাষায় সে বলে সে বলতে থাকে তার ভাষায় সে বলে থাম স্টপ পরিচয় দেয় তুমি কে এখন ওই লোকটা যদি মালিক হয় বাড়ির মালিক কুত্তার মালিক তাহলে সে যখন বলে এই কুকুর একটা নাম রাখে ডবলু বল্টু কিছু একটা রেখে দেয় তো কুত্তার নাম ধরে কুত্তারে ডাক দিল থাম কুত্তা তখন বসে আমি তো ভুল করছি এ তো আমার মালিক কুত্তা তখন কাছে চলে যায় গায়ে লেজ নাড়াইয়া গায়ে বুলাতে থাকে লেজ নাড়ানো মানে কুত্তায় গ্রিন সিগন্যাল দিয়ে দিছে আপনি যাইতে পারেন আপনার কোনো অসুবিধা নেই বাড়িতে ঢোকার ব্যাপারে তাহলে দেখা গেল কুত্তায় মালিক চেনে কুত্তা কি করে আবার যদি চোর আড্ডা কাত আসে তাহলে কুকুর খেউ করে ওঠার সঙ্গে সঙ্গে চোর বা টাকাত আওয়াজ তো করতে পারবে না তাহলে মালিক জেগে উঠবে দৌড়াতে গেলে আর উপায় নাই কুত্তা আবার এখন আর লেজ নারবে না চাম করে পড়বে এবং কামড়ায় ধরবে তার ঠ্যাং অথবা ঘাড় ঠিক কিনা তাহলে বোঝা গেল কুত্তায় শত্রুও চেনে মালিকও চেনে কিন্তু এক শ্রেণীর নাস্তিক তথাকথিত এক শ্রেণীর যারা আল্লাহকে অস্বীকার করেছে সব বুদ্ধিজীবী খারাপ তা না কিছু বুদ্ধিজীবী তো নিশ্চয়ই ভালো ঠিক কিনা বলেন কিন্তু এক আছে যারা আল্লাহরে চেনে নাই ওরা কিন্তু বাড়ির ওই গৃহপালিত ওই পশুর চাইতেও নিকৃষ্ট বাল হোক আদাল জানোয়ারের চাইতেও নিকৃষ্ট মালিককে চিনতে হবে সেই মালিককে চেনার জন্য আল্লাহ রব্বুল আরমিন পর অনেকের ভিতরে এই সুরাটির মধ্যে আল্লাহ পাক বলছেন আমার সাথে ব্যবসা করতে হবে এবং প্রথম কাজ হচ্ছে আমাকে চেনা আল্লাহকে চিনতে হবে আল্লাহ হ্যাঁ তা বিশ্বাস করতে হবে একটি কথার ভেতরে একটি সত্য সুরার মধ্যে আল্লাহ পাক বিষয়টি ক্লিয়ার করেছেন আল্লাহ পাক বলেছেন অন্য হু আহাদ সুরাটি মুখস্থ আছে কিনা

কারো মুখাপেক্ষি তিনি নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই আকাশ আর জমিনে আল্লাহ পাকের সমকক্ষ কেউ নাই এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার আল্লাহ কাউকে জন্ম দেন নাই তিনিও কারো জন্মে হন নাই তিনি কারো মুখবিক্ষি নন আকাশ আর জমিনে তার সমকক্ষ কেউ নাই সুতরাং এই হচ্ছে আল্লাহ পাক তার জাতকে তার অস্তিত্বকে মানতে হবে স্বীকার করতে হবে এটা হলো এক নম্বর দু নম্বরের কথা হচ্ছে যেহেতু ইমানের উপরে আমি ব্যাপক কথা আলোচনা করতে চাই ইনশাআল্লাহ আল্লাহ সেই জন্য খুব বেশি ব্যাখ্যা দিচ্ছি না দুই নম্বরে হচ্ছে আমি বলছিলাম কয়টা সত্য চারটে এক নম্বর কি আল্লাহর অস্তিত্ব দুই নম্বরে হচ্ছে আল্লাহর গুণাবলী গুণাবলীকে স্বীকার করা পানিকে বিশ্বাস করতে হবে পানি ডুবাই দিতে পারে ভিজাইতে পারে পানির এই ধর্ম সহকারে এই শক্তি সহকারে পানিকে বিশ্বাস করতে হবে বিশ্বাস করতে হবে তাকে পান করলে আমি মরে যেতে পারি সাপে দংশন করলে মরে যেতে পারি সাপকে এভাবে বিশ্বাস করতে হবে বাঘকে বিশ্বাস করতে পারে হতে হবে যে সে যে কোনো মুহূর্তে আমাকে হামলা করতে পারে প্রত্যেক জিনিসের শক্তি সহকারে আগুন সে জ্বালাতে পারে পোড়াতে পারে এই শক্তি সহকারে বিশ্বাস করতে হবে আল্লাহরে বিশ্বাস করবেন কিভাবে আল্লাহর গুণাবলী সহকারে বলেন আল্লাহকে বিশ্বাস করবেন কিভাবে তার গুণাবলী সহকারে বিশ্বাস করতে হবে শুধু যদি বলেন আল্লাহরে বিশ্বাস করি হবে না আল্লাহর গুণ সহকারে বিশ্বাস করতে হবে এক নম্বর গুণিত হচ্ছে আল্লাহ হচ্ছেন খালিক তিনি হচ্ছেন স্রষ্টা আল্লাহকে আমার স্রষ্টা আমার রব গোটা বিশ্বের রব বিশাল আকাশের মালিক জমিনের মালিক বিস্তীর্ণ এই পৃথিবীর মালিক সব কিছুর ছত্র মালিক কে পাককে স্রষ্টা হিসেবে মানতে হবে তিনি সৃষ্টি করেছেন তিনি রব তিনি সৃষ্টি করেন তিনি প্রতিপালন করেন তিনি পূর্ণতায় পৌঁছে দেন এই হিসাবে তিনি তাকে বিশ্বাস করতে হবে গোটা সৃষ্টিকে প্রতিপালন করার জন্য পানি দরকার এই পানির বন্দোবস্ত কে করেছেন বলেন কে করেছেন এই পৃথিবীর চার ভাগের তিন ভাগ কি বলেন কি পানি আর এক ভাগ স্থল এই অতিরিক্ত পানি আল্লাহ বানালেন তিন ভাগ ভাগ পানি পানি এক স্থল এ কি খামোখা বানিয়েছেন না এই পৃথিবীকে বাঁচায় রাখার জন্যই আল্লাহ পাক পানি বানায় রেখেছেন অতিরিক্ত পানি বানাইছেন আবার ওই পানি সব জায়গায় পৌঁছতে পারবে না বলে আল্লাহ বিরাট জলাধার বানিয়েছেন সমুদ্র মহাসমুদ্র বিরাট বিরাট দরিয়া এতে পানি সব জায়গায় পৌঁছবে না বলে আল্লাহ পাক আবার খাল বানিয়েছেন নদী বানিয়েছেন বিল বানিয়েছেন হাও বানিয়েছেন মাটির পরতে পরতে আল্লাহ পাক পানি রেখে দিয়েছেন সুবহান আল্লাহ তারপরে এতেও হবে না সেই জন্য আল্লাহ পাক আবার সমুদ্র থেকে পানিগুলি তুলে মেঘমালায় পরিণত করে বৃষ্টি আকারে ফোটা ফোটা পানি দিয়ে কোথায় কোথায় শুকনা একটা বালুকোনা আছে তাকেও খুঁজে বার করে পানি দিয়ে আল্লাহ পাক সিক্ত করে দেন বিজায় দেন এ আল্লাহ তার এই প্রতিপালনের শক্তি সহকারে গুণ সহকারে তাকে বিশ্বাস করতে হবে সব কিছুর তিনি তিনি মালিক ওই আল্লাহ রব আলামিন তার গুণাবলী সহকারে বিশ্বাস করতে হবে তার গুণ হচ্ছে তিনি খালিক তিনি মালিক তিনি রাজ্জা সকলের খাবার তিনি পৌঁছান কারো খাবার তিনি পৃথিবীতে যত প্রাণী তৈরি করেছেন সকলের খাবারও তিনি তৈরি করে দিয়েছেন আল্লাহ পাক বলেছেন ওয়া আমিন ফিল আরদে ইল্লা আলামাহির পৃথিবীর ভিতরে এমন কোন প্রাণী নাই এমন কোন জীব নাই যার রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই না সকল প্রাণী জগতের খাবার কে তৈরি করেছেন খাবার কে একটা একটা দৃষ্টান্ত দৃষ্টান্ত যেহেতু আজকে এই আমি বলবো না জন্য আপনারা মুরগির ডিম দেখছেন নিশ্চয়ই অন্যান্য পাখির ডিমও দেখেছে এই ডিমের ভিতর থেকে বাচ্চা হয় ডিমের কোন অংশ দিয়ে ভেতরের কুসুমটা দিয়েই কি হয় বলেন বাচ্চা হয় বাচ্চা যখন ডিমের ভিতরে হলো তখন তার প্রাণ আসছে এই প্রাণ আসার পর প্রাণ আসার সাথে সাথে বাচ্চার ক্ষুধার উদ্রেক হয়েছে খাবে কি ডিমের ভিতরে খাবার পৌঁছতে গেলে ডিম তো ফেটেই যাবে বাচ্চা মরে যাবে এখন খাবারটা দুনিয়ার কোন বিজ্ঞানী ডিমের পেটের মধ্যে ডিমের মধ্যে বাচ্চাকে খাবার পৌঁছতে পারবে কি তাহলে ওই ডিমের মধ্যে বাচ্চাটাকে খাবার কে দেন কিভাবে দেখছেন আপনারা কুসুমের বাইরে যে সাদা অংশটা থাকে দেন এটা হচ্ছে প্রোটিন এটা হচ্ছে খাদ্য যতদিন এই বাচ্চাটা কুসুমের ভিতর থেকে বাচ্চায় পরিণত হয়ে যতদিন ডিমের মধ্যে থাকা লাগবে আঠারো দিন বা উনিশ দিন যতদিন থাকা লাগবে ততদিনের খাদ্য ওর চতুর পাশে রেখে দেওয়া হয়েছে সবটুকুন খেয়ে খেয়ে যেদিন তার সবটা সাদা অংশ খাওয়া হয়ে গেল তখন ঠোঁট দিয়ে পাতলা পর্দাকে ফাটায় মাঝে আসে এই বাচ্চাটির খাবার কে দিয়েছে আল্লাপ সমস্ত প্রাণীর খাদ্য তিনি পৌঁছে দিয়েছেন কোন জিনিস তিনি বাকি রাখেন নাই আল্লাহকে বিশ্বাস করতে হবে তিনি রাজা তিনি খালেদ তিনি এই আল্লাহ পাকের যে নিরানব্বইটি নাম আছে সমস্ত নাম হচ্ছে গুণবাচক নাম এই গুণবাচক নাম দিয়ে তার গুণ সহকারে তাকে বিশ্বাস করতে হবে গেল দুই নম্বর কয়টা বলেছিলাম সত্য